আসসালামু আলাইকুম, আমি হাম্মাদ আল সাদী। আমি প্রথম শ্রেণীতে পড়ি। প্রতিষ্ঠানের নাম ইসলামী আদর্শ বহুমুখী মাদ্রাসা। আমার জেলা নড়াইল। আমি একটি দেশের গান বলবো। গানটির নাম জন্মভূমি গো। কথা ও সুর শ্রদ্ধেয় মতিউর রহমান খালেদ। জন্মভূমি গো তুমি আমার অহংকার, তোমার বুকে জন্ম নিয়ে ধন্য জীবন আমার। জন্মভূমি গো তুমি আমার অহংকার, তোমার বুকে জন্ম নিয়ে ধন্য জীবন আমার। কাজল দিঘির বুকে ফোটে পদ্ম রাশি রাশি, মন ভরে যায় রোজ সকালে সূর্য মামার হাসি। কাজল দিঘির বুকে ফোটে পদ্ম রাশি রাশি, মন ভরে যায় রোজ সকালে সূর্য মামার হাসি। ঘাসের বুকে শিশির কণা, ঘাসের বুকে শিশির কণা ছড়াই রূপের বাহার। জন্মভূমি গো তুমি আমার অহংকার, তোমার বুকে জন্ম নিয়ে ধন্য জীবন আমার। জন্মভূমি গো তুমি আমার অহংকার, তোমার বুকে জন্ম নিয়ে ধন্য জীবন আমার। মায়ের কোলে যেমন শিশু ঘুমায় পরম সুখে, তেমনি তোমার শ্যামল ছায়ায় দিন কাটে সুখে দুঃখে। মায়ের কোলে যেমন শিশু ঘুমায় পরম সুখে, তেমনি তোমার শ্যামল ছায়ায় দিন কাটে সুখে দুঃখে। তোমার বুকে শীতল নদী, তোমার বুকে শীতল নদী ঘুচায় মনের আধার। জন্মভূমি গো তুমি আমার অহংকার, তোমার বুকে জন্ম নিয়ে ধন্য জীবন আমার, তোমার বুকে জন্ম নিয়ে ধন্য জীবন আমার, তোমার বুকে জন্ম নিয়ে ধন্য জীবন আমার। আসসালামু আলাইকুম।